আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান সমূহ এবং জমিনের সমস্ত কিছুর মালিক। আখিরাতেও সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, লা তাদখুলুল জান্নাতা, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ না তোমরা মুমিন হবে। সুবহানাল্লাহ। মানে জান্নাতে কারা যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা মুমিন না হওয়া পর্যন্ত জান্নাতে যেতে পারবে না, ইমানদার হতে হবে। তাহলে ইমানদার ছাড়া কেউই জান্নাতে যেতে পারবে না। হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ, অমুসলিম যারা আছে, কেউ যদি ইমান না আনে, মুমিন না হয়, তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটাকে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। প্রশ্ন হলো এখন মুমিন আমি কিভাবে হব? মুমিন হতে হলে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে, তারপরে ফেরেশতাদের উপরে, নবী রাসূলদের উপরে, কিতাব সমূহের প্রতি, আখেরাতের জান্নাত জাহান্নামের প্রতি এবং তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এটা হলো ইমানের রোকন আর কি। কিন্তু অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনুনা, তোমরা মুমিন হতে পারবে না, আহাদুকুম, তোমাদের কেউ, লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত? আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমার আনিত দ্বীন, আমার উপস্থাপিত দ্বীনের কাছে তোমরা কি হবে না, অনুগামী না হবে। আকুনা আহাব্বা ইলাইহি মানে আমি সবচেয়ে প্রিয় না হব তোমাদের কাছে, ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমার পিতার চেয়ে আমি সবচেয়ে প্রিয় না হব, তোমার সন্তান সন্ততির কাছে, তোমার পিতা, তোমার সন্তান সন্ততি, সমস্ত মানুষের নিকটের চেয়ে যদি আমি প্রিয় না হই, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। এখানে আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনিত দ্বীন, উপস্থাপিত যে বিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দ্বীন ইসলাম দিয়েছেন, এই আনিত দ্বীনের কাছে কেউ যদি তার পিতার চেয়েও, তার সন্তান সন্ততির চেয়েও, সমস্ত মানুষের চেয়েও আল্লাহ রাসূলের যে আনিত দ্বীনের কাছে যদি কেউ সমর্পণ না হয়, সে মুমিন হতে পারবে না, সে মুমিন হতে পারবে না। এটাই হলো রাসূলের, এটাই হলো আকুনা আহাব্বা ইলাই। সব কিছু হচ্ছে রাসূলকে সবচেয়ে বেশি কী করতে হবে? প্রিয় হতে হবে, রাসূলকে বেশি ভালোবাসতে হবে, রাসূলের আনিত দ্বীনকে বেশি ভালোবাসতে হবে। মানে রাসূলকে ভালোবাসা, আকুনা আহাব্বা ইলাই, রাসূল সবচেয়ে প্রিয় হবে। মানে রাসূলের প্রিয় হওয়া মানে কি? রাসূলের আনুগত্য করা, আল্লাহর আনুগত্য করা, রাসূলের আনিত যে দ্বীন ইসলামকে কাছে সমর্পণ করতে হবে। অন্য একটা হাদিস আসছে আর কি, যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তোমার কামনা বাসনা, তোমার চিন্তা, তোমার বিশ্বাস, তোমার চেতনা আমার আনিত দ্বীনের কাছে অনুগামী না হবে, আমার আনিত দ্বীনের কাছে অনুগামী না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার আনিত যে দ্বীন ইসলাম, এর কাছে পরিপূর্ণ সারেন্ডার না করা পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। এর কাছে অনুগামী হতে না হওয়া পর্যন্ত তোমার চিন্তা, তোমার কামনা বাসনা চাচ্ছে এটা, কিন্তু আল্লাহ রাসূলের দেওয়া দ্বীন বলছেন আরেকটু। আপনি কি আল্লাহ রাসূলের দ্বীন ইসলামের কাছে সারেন্ডার করবেন, না আপনি কামনা বাসনা, ইচ্ছা, বিশ্বাস, চেতনার কাছে আপনি সারেন্ডার করবেন? যদি আপনি কামনা বাসনা, ইচ্ছা, চেতনা আপনি নিজের ইচ্ছা মতো জীবন করেন, তাহলে সেটা ভিন্ন বিষয়। তাহলে সেটার পরিণতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনে সূরা ফুরকানে 43-44 নম্বর আল্লাহ বলছেন যে কেউ যদি তার কামনা বাসনাকে, তার চিন্তা, বিশ্বাস, চেতনাকে গ্রহণ করে, আল্লাহ রাসূলের আদর্শ দিনকে সে যদি গ্রহণ না করে, আনিত দিনকে গ্রহণ না করে, তার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ফুরকানে 43 নম্বরে 44 এবং 43-44 নম্বরে বলছেন, আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, রাসূল আপনি কি দেখেননি, আরাআইতা তা আপনি কি দেখেননি, মানিত্তাখাযা যে গ্রহণ করেছে, ইলাহাহু ইলাহা হাওয়াহু, নিজের হাওয়াকে, নিজের কামনা বাসনাকে ইলাহ হিসাবে গ্রহণ করেছে। হে রাসূল আপনি কি দেখেননি যে তার নিজের কামনা বাসনাকে ইলাহ হিসাবে, রব হিসাবে গ্রহণ করেছে? মানে তার চেতনা বলতেছে আমার চেতনা এই জিনিস, আমি এই চেতনায় বিশ্বাসী। তার মানে সে ওই চেতনায় বিশ্বাসী, তার নিজের কামনা বাসনা বলছে আমার এই কামনা বাসনা, আমি এটাতে বিশ্বাসী, আমি এই চেতনা, আমার এই নাটক, সিনেমা, এই দল, সেই দল, এই তারপরে বিভিন্ন মুক্তিযুদ্ধ চেতনা, বিভিন্ন অমুক চেতনা, বিভিন্ন চেতনা আমি বিশ্বাসী। অর্থাৎ ইসলামী চেতনায় বিশ্বাসী না, আল্লাহ এবং রাসূলের সে অনেক চেতনায় বিশ্বাসী, সে নিজের কামনা বাসনাকে ইলাহ হিসাবে গ্রহণ করেছে, মানে তার মন যা চায়, মন যা চিন্তা করে সেটাকেই গ্রহণ করে। অথচ সে মনের কাছে আমার ইসলামের কাছে অনুগামী না হওয়া পর্যন্ত আমি মুমিন হতে পারবো না। অথচ আমি কি করছি, ইসলামের কাছে অনুগামী না হয়ে আর রাসূলের আদর্শের কাছে গ্রহণ না করে আমি অমুক অমুককে আদর্শ হিসাবে গ্রহণ করেছি, XYZ-কে আদর্শ হিসাবে গ্রহণ করেছে, XYZ দলকে আদর্শ হিসাবে গ্রহণ করেছে। অথচ আল্লাহ রাসূল এবং সাহাবীরা যে দল এবং মত, যে আদর্শের মধ্যে ছিল, সেই অনুগামী না হওয়া পর্যন্ত আমি মুমিন হতে পারবো না। আর এখানে বলছেন যে আপনি কি তাকে দেখেননি যে নিজের হাওয়াকে, নিজের নফসকে, কামনা বাসনাকে ইলাহ হিসেবে গ্রহণ করেছে? আফা আনতু তাকুনু আলাই ওয়াকিলান, হে রাসূল, আপনি কি এই ধরনের চরিত্র, এই ধরনের ক্যারেক্টার লোকের, এই ধরনের কামনা বাসনা, যারা নিজের ইলা, নিজের কামনা বাসনাকে ইলা হিসাবে গ্রহণ করেছে, আপনি কি তার জিম্মাদার হবেন? আপনি কি তার অভিভাবক হবেন? আপনি কি তার দায়িত্ব নেবেন? মানে যারা নিজের কামনা বাসনাকে, নিজের ইচ্ছাকে, নিজের বিশ্বাসকে, চেতনাকে, ইসলামকে বাদ দিয়ে, আল্লাহ এবং রাসূলকে বাদ দিয়ে, দিন ইসলামকে বাদ দিয়ে যারা নিজের মন গড়া চিন্তা ভাবনার মধ্যে নিজের মন গড়াকে, নিজের মন গড়া চিন্তাকে ইলাহ হিসাবে গ্রহণ করেছে, আপনি কি তার অভিভাবক হবেন? আপনি কি তার জিম্মাদার হবেন? এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, আপনি কি মনে করেন তাদের অধিক আকসারাহুম, তাদের অধিকাংশ লোক শুনে অথবা বুঝে? অধিকাংশ কথা বলছে, মানে আল্লাহ তাআলা জানেন অধিকাংশ লোক শুনবেও না, কোরআনের কথা শুনবেও না, বুঝবেও না। আপনি কি মনে করেন আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, আপনি কি মনে করেন তাদের অধিকাংশ লোক শুনে অথবা বুঝে? অধিকাংশ লোক শুনবেও না, বুঝবেও না। আল্লাহ বলছে, ইনহুম ইল্লা কাল আনআম, এরা হলো পশুর মতো। আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম, এরা হলো পশুর মতো। বালহুম আদল্লু সাবিলা, এরা চতুষ্পদ জন্তুর চেয়ে আরো বেশি নিকৃষ্ট। তাহলে যারা নিজের কামনা বাসনাকে ইলাহ হিসাবে গ্রহণ করেছে তারা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো বেশি নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি না, আমি ভাই বলি না কিন্তু কথাটা, এটা আল্লাহ বলছেন সূরা ফুরকানে 43-44 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউন, তাদের অধিকাংশ হলোই আকসারাহুম, তাদের অধিকাংশই শুনে অথবা বুঝে, এই কোরআনের কথা কি শুনে অথবা বুঝে? ইনহুম ইল্লা কাল আনআম, তারা পশুর মতো, চতুষ্পদ পশুর মতো। চতুষ্পদ পশু আছে না, যে বনে জঙ্গলে থাকে, হিংস্রাত্মক, তারা তার চেয়েও ইনহুম ইল্লা কাল আনআম বালহুম আদাল্লু সাবিলা, আর তার চেয়েও তারা আরও বেশি পথভ্রষ্ট। সম্মান এখানে নিজের কামনা বাসনাকে ইলাহ হিসাবে গ্রহণ করা। আমাদের সমাজে প্রত্যেকটা জিনিস, আপনি রাসূল আমাদের আদর্শ, আপনি যদি কেউ যদি মনে করেন অন্য কেউ আমাদের আদর্শ হয়, যে দ্বীন ইসলাম আমাদের জন্য, মুমিনদের জন্য ইসলাম হলো তার আখেরাতের জন্য, আখেরাতের জীবনের জন্য সে যদি বাঁচতে চায়, জাহান্নাম থেকে বাঁচায় ইসলামকে পরিপূর্ণ অনুসরণ করতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। কোনো ইসলামে কোনো আংশিক আমি ইসলাম আমল করবো, এই গ্রহণ করবো, ইসলামকে আমি অর্ধেক গ্রহণ করবো, অর্ধেক গ্রহণ করবো না। ইসলাম আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ অবিশ্বাস করো। এদের প্রতি ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, তাদের পরিণাম তারা দুনিয়ার জীবনও লাঞ্ছিত, আখিরাতের জীবন তাদের জন্য কঠিন আযাব রয়েছে। তো সম্মানিত আমাদের প্রিয় ভাইরা, এখানে আমি যেটা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যখন যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তাদের কাফের, আল্লাহ বলছেন, আমি বলি না। তাহলে আমাদের সমাজ ব্যবস্থাটা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা হচ্ছে না। তাহলে যারা বিচার ফয়সালা বসেছেন, যারা রাষ্ট্র ক্ষমতা বসেছেন, যেই বসুক, তারা যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা না করে তারা কাফের। আর যদি অপছন্দ করে যে আমি এটা অস্বীকার করছি না কিন্তু আমি অপছন্দ করছি, তাহলে তার পরিণতি আল্লাহ বলছেন যে জালিকা বি আন্নাম কারিহু মা আনজালাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন কেউ যদি যেটা অপছন্দ করে ফাআবাতা আমালাহুম, তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাই সমস্ত আমল বরবাদ হলে আপনার কোনো আমলে আর থাকবে না, আপনার পরিণাম কোথায় হবে? আপনি অপছন্দ করলেও আপনি জাহান্নামী হবেন। মানে আপনি বলছেন যে আমি তো এটা আমি অক্ষম, কিন্তু আপনি অপছন্দ করছেন যে, তা আল্লাহ বলছেন জালিকা বিআন্নাম কারিহু, অপছন্দ করে মা আনজালাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন কেউ যদি কোনো সুন্নাহকে, কোনো বিধানকে, আল্লাহর বিধানকে যদি অপছন্দ করে ফাআবাতা আমালাহুম, তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সূরা মুমিনুন বলছে 70 নম্বর আয়াত, 70 নম্বর আয়াতে বলছেন ও আকসারাহুম লিল হাক্কি কারিহুন, অধিকাংশ লোক সত্যকে অপছন্দ করে। এটা আল্লাহ বলছেন, আমি না। অধিকাংশ লোক সত্যকে কী করে? অপছন্দ করে। এটা সত্য, যে সত্য সে অধিকাংশ লোক, তার কম সংখ্যক লোক সত্য গ্রহণ করবে। আজকে স্বাধীনতার পরে বিএনপি, আওয়ামী লীগ যতগুলো দল আসছে বাংলাদেশে, সবগুলাই হলো আল্লাহর বিধানকে অপছন্দ করেছে। নাচে তারা আজকে আল্লাহর বিধান অনুযায়ী দেশ পরিচালনা করে না কেন? তারা নিজেরাও জিয়ার আদর্শ গ্রহণ করেছে, কেউ বঙ্গবন্ধুর আদর্শ গ্রহণ করেছে, কেউ লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ শেখ হাসিনার আদর্শ গ্রহণ করেছে, সে বঙ্গবন্ধুর আদর্শ গ্রহণ করেছে। কত যে নিকৃষ্ট এরা, এরা হলো নিজের চিন্তা হাওয়াকে ইলা হিসাবে গ্রহণ করেছে। তারা আল্লাহ রাসূলকে আদর্শ হিসাবে গ্রহণ করেনি, আল্লাহকে রব হিসাবে গ্রহণ করেনি। আল্লাহর বিধানকে তারা অপছন্দ করে, আল্লাহর বিধানকে তারা কি করে? অস্বীকার করে এরা, এই শ্রেণীর লোকগুলো। আল্লাহ, আল্লাহর কসম, তারা অপছন্দ করে, অপছন্দ না করলে তারা আল্লাহর বিধানকে বাস্তবায়ন করে না। তারা বলে শরিয়া আইনে আমি বিশ্বাসী না, সরাসরি তারা বলে শরিয়া, তাহলে সে বিষয়ে সরাসরি কাফের হয়ে গেল না? আজ শরিয়া আইনে বিশ্বাস, আজ যদি অপছন্দ করতো তাও তো আমার ফা বা তা আলাম, তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। মানে আমার দিনটাকে আমরা কোরআন সুন্নাহকে আমাদের আলেমরা কী করে গোপন রাখে। আমাদের দিনকে কোরআন হাদিস আমাদের যারা জুমা বয়ান করে আলেমরা এই কথাগুলো বলে না, কোনো সুযোগ নাই। আপনি অপছন্দ করলেও আপনার অপছন্দ করলেও আপনি নাই, আপনি কাফের হয়ে যাবেন। আপনি যদি বিচার ফয়সালা না করেন তাও কাফের হয়ে যাবেন। আর যদি অবিশ্বাস আমাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, আর যদি বিচার আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা না করেন তাও কাফের হয়ে যাবেন। আরেকটা বিষয় হলো যে আপনি আল্লাহ রাসূলকে হুকুম দিয়েছেন ফা ওয়ানিকুম বাইনাহুম, রাসূল আপনি কী করে ওয়ানিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী কী করতে হবে, বিচার ফয়সালা করতে হবে। সমাজে, রাষ্ট্রে, পরিবারে, নিজের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই ওয়ানিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে সে অনুযায়ী আপনি বিচার ফয়সালা করুন, রাষ্ট্র পরিচালনা করুন, সমাজ পরিচালনা করুন, দেশ পরিচালনা করুন, পরিবার পরিচালনা করুন, সব কিছু। ওয়ানিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়ালা তাত্তাবিউ হাওয়াআহুম, আর আপনি মানুষের খেয়াল খুশির অনুসরণ করবেন না। এই যে আমাদের সমাজটা হলো আল্লাহ রাসূলকে বলতেছে আল্লাহ তাআলা যে আপনি মানুষ, এই সমাজের যে মানুষের খেয়াল খুশির অনুসরণ করবেন না। মানুষ এই আইন তৈরি করবে, সে আইন তৈরি করবে, এই বিধান তৈরি করবে, সেই বিধান তৈরি করবে, এই বিধিবিধান এই আইন কানুনের কী করবেন না, খেয়াল খুশির অনুসরণ করবেন না। মানুষ সমাজে প্রচলিত যে আইন কানুন মানুষ যে বানায় সেটার খেয়াল খুশির অনুসরণ করবেন না। আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী বিচার ফয়সালা করুন। মানুষের আইন কানুন, মানুষ যে নিয়ম, মানুষের সমাজের নিয়ম, রাষ্ট্রের নিয়ম, প্রচলিত নিয়ম, সেটার খেয়াল খুশির অনুযায়ী কী করবেন না, বিচার ফয়সালা করবেন না। এটা আল্লাহ। এখন আপনি যদি মুমিন হন, বাঁচতে নিজে ইমানদার দাবি করেন, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, জাহান্নাম ভয়াবহ একটা জায়গা, জাহান্নাম হলো ভয়াবহ যে আগুন আর আগুন, সেখানে মানুষ জিন, সেখানে লাকড়ি হবে মানুষ এবং পাথর, মানুষ এবং পাথরও লাকড়ি হবে সেই জাহান। আল্লাহ বলছেন যে আমি কিছু মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। আল্লাহ বলছে আমি অনেক সংখ্যক মানুষকে তৈরি করেছি, আমি মানুষ তৈরি করেছি কিছু যারা জাহান্নামের জন্য তৈরি করেছে। তাদের হৃদয় আছে কিন্তু সেই হৃদয় দিয়ে তারা অনুভব করে না, তাদের হৃদয় আছে কিন্তু সেই মানুষগুলোর হৃদয় দিয়ে তারা কী করে না, তারা অনুধাবন করে না। তাদের কান আছে যে কান দ্বারা শোনে না, তাদের চোখ আছে তারা চোখ দ্বারা দেখেও না।
এরা আল্লাহ বলছেন এরা বালহুম ইনহুম ইল্লা কাল আনাম। আর আল্লাহ বলছেন এরা পশুর মতো। আল্লাহ বলছেন যাদের হৃদয় আছে কিন্তু এই হৃদয়তে তারা উপলব্ধি করতে পারে না। আল্লাহ বলছেন এরা হলো ইনহুম ইল্লা কাল আনআম, তারা পশুর মতো। আল্লাহ বলছেন ওদের কান আছে কিন্তু কান দ্বারা শুনে না, মানে কোরআনের কথা শুনবে না, রাসূলের হাদিস শুনবে না, দুনিয়ার সব টকশোতে আজে বাজে কথা শুনবে কিন্তু রাসূলের কথা শুনবে না, কোনো শুন ইলেম অর্জন করবে না। এরা আল্লাহর কথা শুনতে চায় না, এরা মানে ইচ্ছা করে, এরা বধির। আবার এরা তাদের কান আছে তারা শুনবে না, তাদের চোখ আছে তারা দেখবে না, দেখেও দেখবে না। আল্লাহ বলছেন, ইনহুম ইল্লা কাল আনআম বালহুম আদুল্লু সাবিলা, তারা পশুর চেয়েও বেশি, চতুষ্পদ পশুর চেয়েও আরও বেশি নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক। আল্লাহ হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। এটা আমার কথা আমি পৌঁছাই দিলাম। এটা পৌঁছানোর দায়িত্ব হলো আমাদের কাজ হলো পৌঁছায় দেওয়া। কেউ অ্যাকসেপ্ট করবে কি করবে না তার বিষয়। সেখানে কোরআনে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, হে আল্লাহ হে রাসূল বাল্লিগ, আপনি পৌঁছে দিন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, মা উনজিলা, আল্লাহ যা নাজিল করেছেন সেটা মানুষের কাছে, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করেছে তা মানুষের কাছে পৌঁছে দিন। তাহলে আমাদের রবের পক্ষ থেকে এই আয়াতগুলো নাজিল হয়েছে, রাসূলের হাদিস না আমাদের কাছে আসছে, সেগুলো আমি আপনাদের সামনে আপনাদের কাছে পৌঁছাই দিলাম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করেছে তা মানুষের কাছে পৌঁছে দিন। তাহলে এটা আমাদের কাজ, দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। পৌঁছে দেওয়ার পরে আপনি অ্যাকসেপ্ট করবেন কি করবেন আপনার বিষয়, কিন্তু আমরা এটা বলতেই থাকবো, প্রচার করতেই থাকবো যতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে জীবিত রেখেছেন ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।